সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে সাহায্য করলেন, প্রিয় নবীর টেনশন দূর করে দিলেন, প্রিয় নবীর দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিলেন, প্রিয় নবীকে সাহস দিলেন। এই সাহস নিয়ে প্রিয় নবী আগামীকাল যুদ্ধে বিজয় লাভ করেছেন। আল্লাহু আকবার। নামাজের ফজিলত, আপনার সাহায্যের প্রয়োজন। আপনি টেনশনে আছেন, আপনি কি পেরেশানিতে আছেন, আপনি কি দুশ্চিন্তার মধ্যে আছেন, তাহলে একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে সাহায্য করতে পারেন, আপনার টেনশন মুক্ত করতে পারেন। একটি চমৎকার হাদিস আপনাদের মাঝে শেয়ার করব, আপনারাও এই ভিডিওটি আরেকবার কাছে শেয়ার করে দিবেন। সাহাবায়ে কেরামরাও টেনশনে পড়তেন, বিভিন্ন পেরেশানিতে পড়তেন, বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে পড়তেন, এমনকি আল্লাহ রসুলও টেনশনে পড়তেন, বিভিন্ন পেরেশানি বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে পড়তেন। সহিহ মুসলিম শরীফের সাতশো তিয়াত্তর নম্বর হাদিসের বর্ণনা, আন আয়েশা রাদিয়াল্লাহু আনহা ক্বালা, আম্মা জান আয়েশা বলেন, কানা রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা হাজারা আমরা বাদারা ইলা সালাহ। আম্মা জান আয়েশা বলেন, আমার প্রাণপ্রিয় স্বামী, আমার প্রাণপ্রিয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, প্রিয় রাসূল যখন বিভিন্ন টেনশনে পড়তেন, বিভিন্ন পেরেশানিতে পড়তেন, বিভিন্ন দুশ্চিন্তার মধ্যে পড়তেন, আগামীকাল প্রিয় রাসূল কাফেরদের সঙ্গে যুদ্ধ করবেন, কিন্তু সাহাবায়ে কেরামদের মধ্যে সৈন্য কম, কাফেরদের সৈন্য বেশি। প্রিয় রাসূল টেনশনে আছেন, দুশ্চিন্তা আছেন, কি করবেন, যুদ্ধ করে তো বিজয় লাভ করতে হবে। আল্লাহ রসুল টেনশন নিয়ে, পেরেশানি নিয়ে, দুশ্চিন্তা নিয়ে হতাশ হন নাই। সাথে সাথে নামাজের মধ্যে দাঁড়িয়ে সেজদায় পড়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চাইলেন, আল্লাহ তুমি ছাড়া কেউ নাই, তুমি একমাত্র আমাকে সাহায্য করতে পারো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রিয় নবীকে সাহায্য করলেন, প্রিয় নবীর টেনশন দূর করে দিলেন, প্রিয় নবীর দুশ্চিন্তা পেরেশানি দূর করে দিলেন, প্রিয় নবীকে সাহস দিলেন। এই সাহস নিয়ে প্রিয় নবী আগামীকাল যুদ্ধে বিজয় লাভ করেছেন। আল্লাহু আকবার। এর জন্য প্রিয় ভাইরা, যত টেনশনে পড়েন না কেন, মানুষের জীবনে টেনশন আসবে, পেরেশানি আসবে, দুশ্চিন্তা আসবে, যখনই আসে আপনি নামাজের মধ্যে দাঁড়িয়ে আল্লাহ তাআলার কাছে সাহায্য চান, একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনার টেনশন মুক্ত করতে পারেন, আপনাকে সাহায্য করতে পারেন ইনশাআল্লাহ।